রায়ান,
হ্যাঁ,
তুমি কি করছো?
গাছ বড় করাচ্ছে, গাছ বড় করাচ্ছে।
গাছ বড় করাচ্ছ? ওই যে পেছনে যাও, ওইটা ওইটা ওইটা। গাছ কি বড় হবে?
অনেক সময় লাগে,
কোন দিকে ধরো, নিচে করে ধরো।
নিচে করে ধরে
ইস, কি করলা রায়ান? রায়ান তুমি পারো না কেন?
আবার এইখান দিয়ে পড়বে।
নিচে ধরতে হবে। আচ্ছা আবার দাও, রায়ানের হাতে দাও। রায়ানের শখ আছে পানি দেওয়া।
আচ্ছা না, এমনি করে, হ্যাঁ এমনি
তোমাকে দেখতে হবে পানি কোথায় যায়, ঠিক আছে?
হয়েছে হয়েছে।
এবার ওইটা ওইটা ওই পাশেরটা। দেখছো অবস্থা?
ওটা কি টান?
সরো রায়ান, তুমি পড়ে যাবা। রায়ান তুমি বসে থাকো, এক পাশে বসো, পড়ে যায় না। হুম, আরেকটা এটা দিয়ে শেষ করে দাও।
কেন বড় তারপর কি হবে? কারণ ওই গাছটা পানি দিয়া বড় হয়ে গেল।
গাছের গোড়ায় তো মাটিই নাই।
পানি আবার দেখ, ঘাস হইতেছে, ঘাস এখানে আবার এমনি করছে।
হুম,
আরে তুই স্যার।
এক মিনিট, এই পাশে দাঁড়াও। এই চারটা তো ওই পাশে।
পানি আর একা ওঠো।
এই দেখো, এই পাশে দাও, এই পাশে।
হুম, ধরে ধরে দিতে হয়। তুমি এখানে আসো, এখান ধরে একবারে দিতে এখানে।
ওরে বাতাস, সেই বাতাস। গাছ লাগান, পরিবেশ বাঁচান। পানি ঢালুন, গাছ বাঁচান।
পানি ঢালুন, গাছ বসে।
পানি ঢালুন, গাছের জীবন রক্ষা করুন।
পুরো ভিজে গেল।
শুকিয়ে যাবে। তোমার বাবা কাজে নেমে পড়েছে।
সরো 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 সরো। পানি ঢালুন, গাছ বাঁচান। আর।